বিয়ের দিন পালিয়ে গিয়েছিলাম, পনেরো দিন পরে আজকে বাসায় ফিরলাম। হঠাৎ মামি এসে বলল, কোন মেয়েরা বাসা ছেড়ে পালায় জানিস? কোথায় ছিলে এতদিন? এ কথা বলেই আমার গালে একটা চড় বসিয়ে দিল। এরপর পিছন থেকে মাও এসে আমার গালে একটা চড় বসিয়ে দিয়ে আমাকে দেয়ালের সাথে একটা ধাক্কা দিল। হঠাৎ করেই দেখলাম আমার কপাল ফেটে রক্ত বেরোচ্ছে। আমি সোজা হয়ে দাঁড়াতেই মা আবার আমাকে একটা চড় দিলেন। এবার ছিটকে দরজার সাথে লেগে আমার ঠোঁট কেটে রক্ত বের হতে লাগলো। মায়ের দ্বিতীয় চড়ে আমি ফ্লোরে পড়ে গিয়েছিলাম। এবার মামা এসে আমাকে লাথি দিবে, ঠিক সেই সময় মামি এসে আমার চুলের মুঠি ধরে হিচড়ে আমাকে নিয়ে যেতে চাইলেন। এরপর মামি বললেন, আমাকে মেরে নাকি কোনো লাভ হবে না, আমার আমাদের মুখ পুড়িয়ে নাকি আমি শান্তি পেয়েছি। এরপর মামি আবার বলল, আমাকে মেরে নাকি কোনো লাভ হবে না, তাই আমাকে টানতে টানতে নিয়ে স্টোরুমে ফেলে দিলেন। এরপর দরজা লাগিয়ে মামি চলে গেলেন। আমার কপাল আর ঠোঁট খুব জ্বলতে লাগলো। চুলের মাঝে ওইভাবে ধরাতে মনে হচ্ছিল আমার জানটা যেন বের হয়ে আসবে। দরজার বাইরে আমার মা আর আমার মামার গর্জন আমার কাছে শুনতে খুবই বিষাক্ত লাগছে। মা তখন চিৎকার করে বলতে লাগলো, কি খেয়ে মেয়েকে আমি পেটে ধরেছি কে জানে, বাপ তো জন্মের পরেই ছেড়ে দিয়ে চলে গিয়েছে, আর এই মেয়েকে আমার কাঁধে রেখে গিয়েছে। আমার তো মনে চাচ্ছে গলা টিপেই এই মেয়েকে মেরে ফেলি। এরপর মামা এসেও চিৎকার করতে লাগলো, তোকে আমি আরো আগে বলেছিলাম এই মেয়েকে বাড়ি থেকে বিদায় করতে, এবার সমাজে আমাদের মুখ পুড়িয়ে শান্তি হলো তো তোর। কি জানি কোথায় ছিল এই পনেরো দিন, না জানি কি কি করেছে। তখন মা বলল, এই মেয়ে ওর বাবার মতো হয়েছিল, না জানি কার সাথে ছিল এই কয়দিন। মামা বলল, তোর মেয়েকে এ বাড়িতে জায়গা দেওয়াই ভুল হয়েছে, আমি যতটুকু জানি তোর মেয়ের শরীর এখন অপবিত্র। এরপর মামিও চেঁচিয়ে বলতে লাগলো, সমাজের মাঝে আমাদের যতটুকু সম্মান ছিল তা এই মেয়ে পনেরো দিন আগেই শেষ করে দিয়েছে। এই সমাজে আমরা কিভাবে মুখ দেখাচ্ছি সেটা তো শুধুমাত্র আমরা জানি। এই মেয়ে শুধুমাত্র আমাদের সম্মান নিয়ে যায়নি, আমাদের শান্তিও নিয়ে গেছে। যে দেখছে সেই প্রশ্ন করছে, আর প্রশ্নের উত্তর না পেলে মুখ টিপে টিপে হাঁট। এরপর মাও মামির তালে তাল মিলিয়ে বলতে লাগলো, বাপ যেমন মেয়ে তো তেমনই হবে, বাপ তো মেয়ের জন্মের পরেই অন্য একটা মেয়ের সাথে পালিয়ে গিয়েছে, আর আজ এই মেয়ে বিয়ের দিন পালিয়ে গিয়ে পনেরো দিন পরে বাড়িতে ফিরেছে। মামি এখন মাকে বলল, যা হওয়ার তো হয়ে গেছে, রাতের বেলা খুব হালকা শব্দ অনেক জোরে শোনা যায়, এমনিতেও পাশের বাড়ির লোকজন সবই দেখছিল, সকাল হলেই এরা তিলকে তাল বানিয়ে ফেলবে। মামির কথা শুনে মা কিছুটা থামলেও মামা তখন বলে উঠলেন, সকাল হলে যেন এই অলক্ষী মেয়েকে আমি আর আমার ছায়ায় না দেখি। আমি স্টোর রুমে বসে সব কথা শুনছি আর কান্না করছি। এখন সবকিছু চুপচাপ হয়ে গেছে। মা, মামি, মামা সবাই মনে হয় চলে গেছে, এতক্ষণে মনে হয় তারা শুয়ে পড়েছে। পরিবেশটা কেমন যেন থমথমে হয়ে আছে। হঠাৎ স্টোর রুমের দরজা খুলে কে যেন একটা আমার পাশে এসে বসলো। তার হাতে থাকা ফোনের ফ্ল্যাশ লাইটটা জ্বালিয়ে দেওয়ার কারণে তার চেহারাটা আমি স্পষ্ট দেখতে পাই। সে আর কেউ নয়, আমার মামি। মামিকে দেখে আমার কান্নার বেগটা আরো অনেকটা বেড়ে গেল। মামি আমার মুখটা হালকা করে চেপে ধরলেন যাতে শব্দ বের না হয়। মামির চোখ দিয়ে অশ্রু ঝরছে নিঃশব্দে। মামি আমার কপাল আর ঠোঁটটা ভালোভাবে পরিষ্কার করে সেখানে অ্যান্টিসেপটিক লাগিয়ে আমাকে আদর করে দিলেন আর কাঁদো কাঁদো গলায় ফিসফিস করে বললেন, কি রে, খুব লেগেছে?
এই কথা বলেই সে আবার কান্না করে দিল। আমিও মামিকে জড়িয়ে ধরে বললাম, এতক্ষণ অনেক লেগেছিল, কিন্তু তুমি আদর করে দেওয়ার পরে সব ব্যথাই যেন চলে গেল। মামি আবার কপালে চুমু দিয়ে বললেন, ওদের বাড়িতে তোকে যত্ন করেছে তো নাকি? আমি মামিকে জড়িয়ে ধরে এক পলক হাসি দিয়ে বললাম, হুম, তারা অনেক ভালো। এরপর আমি মামিকে বললাম, মামি তুমি এবার যাও, তারা জানতে পারলে অনেক ঝামেলা করবে, পরে না হয় এইসব নিয়ে গল্প করব। মামি আবারও আমার কপালে একটা চুমু দিয়ে আমার হাতে একটা ব্যথার ঔষধ দিয়ে চলে গেলেন। আমি পালিয়ে যাওয়ার আগে আমার মামা আর আমার মা আমার জন্য বিয়ে ঠিক করেছিল। আমার বয়স সতেরো আর আমার স্বামীর বয়স ছিল পঁয়তাল্লিশ। আমি কি করে একজন পঁয়তাল্লিশ বছর বয়সের লোককে বিয়ে করতাম? আর তাছাড়া আমি অন্য আরেকজনকে ভালোবাসি। এই কথা আমি আমার মামিকে বললাম। আমার মামিও এই বিয়েতে রাজি ছিল না। তাই আমার যেদিন বিয়ে ঠিক হয়েছে সেদিন আমার মামি আমাকে পালাতে সাহায্য করেছিল। আমার মামি আমাকে আমার প্রেমিকের হাতে তুলে দিয়ে বলেছিল আমাকে যেন সারা জীবন সুখে রাখে। মামি তখন এসে বলল, তোমরা পালিয়ে যাও। মামির কথা শুনে আমার প্রেমিক শিহাব চমকে উঠল। মামি তখন আরো বলল, তোমরা যেখানেই যাও না কেন, তবে একটা অনুরোধ, আগে তোমরা বিয়ে করে তারপরে একসাথে থাকবে। তারপর আমার প্রেমিক শিহাব বলল, সময় নষ্ট করে লাভ নেই, তাড়াতাড়ি চলো আমরা পালিয়ে যাই। কিছুক্ষণ পর চুপি চুপি আমরা দুজনে ওইখান থেকে পালিয়ে গেলাম। আর তার কিছুক্ষণ পরেই বরের কানে এই কথাটা চলে গেল। বরের বাড়ির লোকজন অনেকক্ষণ চিলাচিলি করার পরে তারপর বাড়ি থেকে বের হয়ে গেল। পরের দিন আমি আর আমার ভালোবাসার মানুষটা আমরা বিয়ে করে নেই। তারপর আমি আমার স্বামীকে বললাম, আমি ভেবেছিলাম তুমি হয়তোবা আমাকে ভালোবাসো না, আমি হয়তো তোমাকে হারিয়েই ফেলতাম। এতটুকু বলেই আমি কান্না করে দিলাম। আমার স্বামী তখন আমার চোখের পানি মুছে দিতে দিতে বলল, আমি তোমাকে অনেক ভালোবাসি, তুমি আমার শূন্য পকেট থাকা অবস্থায় আমার হাত ধরেছ, আমি তোমাকে কি করে ভুলে যাই। এরপর সকালবেলা মা আর মামা এসে আমাকে চুলের মুঠি ধরে স্টোর রুম থেকে বের করে নিয়ে যায়। মা বলল, হারামজাদি, আজকেই তুই এই ঘর থেকে বের হয়ে যাবি, কোথায় গিয়ে নষ্টামি করেছিস, মনে হয় এখান থেকে লাথি দিয়ে বের করে দিয়েছে, তাই এই ঘরে আবার চলে এসেছিস। তখন মামা বলল, সমাজের মানুষজন জানার আগেই তুই এই বাড়ি থেকে বের হয়ে যাবি। আমি তখন কান্না করতে করতে বললাম, মা মামা তোমাদের সাথে আমার কিছু কথা ছিল, আমি কোনো নষ্টামি